দেখবেন বাসাবাড়ির কাজের জন্য আমরা হায়ার করি না, কিছু লোক হায়ার করি কাজের জন্য পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা, ঠিক না? তো এরকম কাজের লোক খুঁজতে গেলেন বাগদাদ শহরে। যখন গেলেন দেখেন যে ওখানে একটা যুবক বসা, যুবক এক যুবক বসা, চেহারাটা নুরানি, এত সুন্দর নুরানি চেহারা দেখে বোঝা যাচ্ছে নামাজি, সুবহানাল্লাহ, নামাজি ব্যক্তি। কাছাকাছি গেলেন, ওই আলেমে দিন হুজুর বললেন, বাবা তুমি কি আমার সাথে যাবা? তোমাকে আমি টাকা পয়সা দিব, সমস্যা নাই, কাজে যাবা। বলে হুজুর যাবো, কিন্তু আমার তিনটা শর্ত আছে। কয়টা? তিনটা শর্ত। বলে সবাই কাজের জন্য চার দিরহাম নেয়, আমি তিন দিরহাম নিব। সুবহানাল্লাহ। বলে তিন দিরহাম নিব। বলে এটা তো ভালো অপরচুনিটি, খুব ভালো, সবাই চার দিরহাম নেয়, এখন তুমি তিন দিরহাম দিবা, খুব ভালো, চলো। বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন। দ্বিতীয় শর্ত হলো যখন হাইয়া আলাস সালাহ বলে মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, তখন আর আমি আপনার কর্মচারী না, তখন আমি কর্মচারী কার? আওয়াজ দেয় না কার? থার্ড ওয়ান, বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না, আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না। বলে ঠিক আছে, মালিক দেয় শর্ত, তুমি দিছো শর্ত, কর্মচারী হয়ে সমস্যা নাই। ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল, কাজ করতেছে, সারাদিন কাজ করতেছে। দেখে অন্যান্য কাজওয়ালারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাহীকে একটু সুকটান দিতে থাকে, চা খেতে থাকে, অথচ সে কিন্তু মহায়দা করেছে, চুক্তিবদ্ধ হয়েছে যে এক হাজার টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা ছয় সাত ঘন্টা করবে, কিন্তু এই ছয় সাত ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা ফাঁকি দেয়, বাকি পাঁচ ঘন্টা করে। কিন্তু ওই যুবক এরকম ছিল না, পরেশগার। ওই যুবক কাজ করতে করতে জোহরের আজান পড়লো, চলে যাচ্ছে। ওই হুজুরের সাহেবজাদা ছিল, ছেলে ছিল, তিনি বলছে, এই ভাই আপনি কোথায় যান, কাজ শেষ করেন। বলে কাজ তো করে দিয়েছি। মারহাবা। যখন বলে যে করে দিয়েছি, আমার এখন আর আপনার কর্মচারী না, আপনার বাপের কর্মচারী না, আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন আজান দিবে, আমি কর্মচারী কার? আওয়াজ না কার? চলে গেল, নামাজ পড়ে আবার আসলো, কাজটা শেষ। এখন যখন বেতন নিতে আসছে, বলে হুজুর তিন দিরহাম দেন। এখন হুজুর তিন দিরহাম দিচ্ছে। যখন তিন দিরহাম দিল, বলে বাবা একটা প্রশ্ন, তোমার নাম কি? তখন বলতেছে হুজুর তৃতীয় নাম্বার শর্তের কথা মনে আছে। বলছি নো কোশ্চেন্স, কোনো প্রশ্ন করা যাবে না। চলে গেল যুবক।